চকচক করলেই সোনা হয় না। আসলেই সোনায় মোড়ানো জিনিসের ভিতরে কি আছে সেটা জাস্টিফাই করা উচিত। ডক্টর রিকমেন্ডেড নাম দিয়ে lumbar support pillow and memory foam, আসলেই এটা কি মেমোরি ফোম দিয়ে তৈরি? না, এটা আসলে মেমোরি ফোম দিয়ে তৈরি না। চলুন তাহলে দেখে আসি এটা কি মেমোরি ফোম দিয়েই তৈরি। শক্ত পোক্ত ডাইসের মধ্যে করা একটা ফোম দেখিয়েছে। এই ফোমটা হচ্ছে একেবারে বাজে, বাজারের সবচেয়ে বাজে কোয়ালিটির একটা ফোম, একদম শক্ত। আপনাদেরকে ফোম সম্পর্কে একটা ধারণা দিয়ে রাখি, শক্তপোক্ত ফোম কখনো ভালো হয় না। সফট এবং রাবার ফোমগুলি দীর্ঘদিন পর্যন্ত যায়, শক্ত ফোমগুলি দীর্ঘদিন যায় না। এগুলি উল্টো আরো মাজার ক্ষতি করবে। পাশও ছোট কম, এটা মাজার এই জায়গার মধ্যে লাগবে, তখন কিন্তু এটা ব্যথা করবে। তো এই ধরনের জিনিস ব্যবহার করা বাদ দিন। এটা হচ্ছে প্রোদের, তো প্রোদের হচ্ছে এটা, এটাও খুবই বাজে কোয়ালিটির ফোম ব্যবহার করা হয়েছে, একেবারে বাজে। এটাতে হচ্ছে এই যে কয়দিন ইউজ করবেন, ইউজ করার পর এরকম চিমে যাবে, বেশি দিন ইউজ করতে পারবেন না। ওকে, এটাও সরালাম। এর আরেকটা কোম্পানি আছে, ওনাদেরটা এটা আনলাম আমরা। এই যে এটাও বাজে কোয়ালিটির ফোম, একেবারে বাজে কোয়ালিটির ফোম দিয়ে হচ্ছে আহ আসলে মার্কেটে ছড়াছড়ি। কারণ ওনারা কি করবে, ওনারা তো অন্যদের থেকে হয়তো কালেক্ট করে। তো এটা হচ্ছে আমরা নিজেরা তৈরি করি, আমরা নিজেরা তৈরি করি এবং কাটিং ফোম ব্যবহার করার ফলে উন্নত মানের দামি ফোমগুলিও আমরা কমের মধ্যে সংগ্রহ করতে পারছি, যার ফলে এটা দেখেন এটা একেবারেই সফট। আমরা দুই বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, আপনি পাঁচ থেকে দশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন অনায়াসে। আর এটার মধ্যে যেই ফোমটা ব্যবহার করা হয়েছে প্রত্যেকটার সাথে পার্থক্য আছে। দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালার, দেখছেন? এটার কারণ হচ্ছে এটাতে খুব ভালো পরিমাণে কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। এটাতে তেমন একটা ভালো পরিমাণ কেমিক্যাল ব্যবহার করা হয়নি এই ফোমটাতে, এই জন্য এটা দেখতে একটু এরকম কালার দেখা যাচ্ছে। তারপর হচ্ছে এই যে আরেকটা দেখুন, এটা কিন্তু ব্ল্যাক কালার, এটাতে খুব, এটা খুব সফট, এটা দেখেন কেমন হার্ড, একেবারে বাজে কোয়ালিটির ফোম। তারপর এটার, এটার কথা তো কি বলবো, এটা একেবারে অনেক হার্ড একটা ফোম, মাজা ব্যথা হয়ে যাবে এই ধরনের জিনিস ব্যবহার করলে। তো আপনারা যারা কমের মধ্যে নিতে চান খুব ভালো একটা কোয়ালিটির, তারা অবশ্যই এই ধরনের একটা ব্যাক সাপোর্ট পিলো আমাদের থেকে সংগ্রহ করুন। খুব ভালো কোয়ালিটির, নিশ্চিন্তে নিতে পারেন, নিশ্চিন্তে ব্যবহার করুন।